সাগরের ধারে একটি ছোট্ট গ্রাম, নাম তার শান্তিপুর। এই গ্রামেরই এক জেলে, কানু। সে সারাদিন জাল ফেলে মাছ ধরে আর সন্ধ্যায় তার নৌকোর কাছে বসে আকাশ দেখে। তার খুব ইচ্ছে, একদিন সে সাগরের গভীরের সব রহস্য খুঁজে বের করবে। একদিন রাতে পূর্ণিমার আলোয় সাগরের ঢেউগুলো রূপালি দেখাচ্ছিল। কানু তার ছোট্ট নৌকা নিয়ে সমুদ্রে যাত্রা শুরু করল। সে ভাবছিল, আজ হয়তো সে কিছু একটা দেখতে পাবে। গভীর সমুদ্রে যাবার পর তার জালটি হঠাৎ ভারী হয়ে গেল। যখন সে জালটি টানছিল, তখন সে দেখল জালের মধ্যে কোনো মাছ নেই, আছে একটি ছোট্ট সুন্দর পাথর। পাথরটি থেকে মৃদু আলো বেরোচ্ছে। কানুর মনে হল, এই পাথরের মধ্যে কোনো জাদু আছে। সে পাথরটি নিয়ে গ্রামে ফিরে এলো। সেই রাতে কানু স্বপ্নে দেখল, এক জলপরী তাকে বলছে, তুমি যে পাথরটি পেয়েছ সেটি আসলে একটি জাদুর পাথর। এটি দিয়ে তুমি যে কোনো ইচ্ছে পূরণ করতে পারো। পরদিন সকালে কানু জেগে উঠে দেখল, পাথরটি আগের মতোই জ্বলজ্বল করছে। সে তার জীবনের প্রথম ইচ্ছেটি করল, আমি চাই আমার গ্রাম শান্তিপুর আর কোনো দিন গরিব থাকবে না। সঙ্গে সঙ্গে পাথরটি আরও উজ্জ্বল হয়ে উঠল আর গ্রামের সবাই দেখল তাদের জীবন বদলে গেছে। গ্রামের প্রতিটি বাড়িতে প্রচুর ফসল আর মাছ। কানু পাথরটি লুকিয়ে রেখেছিল, কারণ সে জানত এই পাথরের ক্ষমতার কথা জানলে অনেকেই তা ছিনিয়ে নিতে চাইবে। সে তার ক্ষমতা ব্যবহার করে গ্রামের মানুষের জন্য অনেক কিছু করল, কিন্তু ধীরে ধীরে তার মনে ভয় এলো। সে ভাবল, যদি এই পাথরটি তার হাত থেকে চলে যায়, তাহলে গ্রামের সবার জীবন আবার আগের মতো হয়ে যাবে। তাই সে সিদ্ধান্ত নিল, পাথরটি আর ব্যবহার করবে না। একদিন গ্রামে একটি বড় ঝড় এলো। চারদিক ধ্বংস হয়ে যাচ্ছিল। গ্রামের মানুষরা কানুকে বলল, কানু, তুমি কি সেই পাথর দিয়ে কিছু করতে পারবে না? কানু পাথরটি বের করল এবং বলল, আমি এই পাথর দিয়ে আমাদের গ্রামকে রক্ষা করতে চাই। কিন্তু পাথরটি এবার নিষ্প্রভ হয়ে গেল। কানু হতাশ হয়ে বলল, কেন এমন হলো? তখন তার মনে হল, সে তার নিজের ইচ্ছে পূরণ করছিল, কিন্তু গ্রামের সবার ইচ্ছেকে উপেক্ষা করেছিল। কানু পাথরটিকে সাগরে ফিরিয়ে দেবার সিদ্ধান্ত নিল। সে নৌকা নিয়ে সমুদ্রে গেল এবং পাথরটি ফিরিয়ে দিল। পাথরটি আবার জ্বলে উঠল এবং একটি নতুন রূপ নিল। সেটি একটি উজ্জ্বল আলোতে পরিণত হল, যা পুরো শান্তিপুর গ্রামকে ঢেকে ফেলল। সেই আলোতে গ্রামের সবার মন থেকে লোভ আর হিংসা দূর হল। সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ শুরু করল। সেই থেকে শান্তিপুর গ্রামের মানুষরা তাদের পরিশ্রম আর একতার মাধ্যমে নিজেদের জীবন বদলে ফেলল। কানু বুঝতে পারল, আসল জাদু ছিল তার মনের মধ্যে, যা সে সবার সঙ্গে ভাগ করে নিয়েছিল। আর সেই জাদুর জোরেই শান্তিপুর হয়ে উঠল এক সুখী গ্রাম।